আসসালামু আলাইকুম, Pets & Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আমাদের লফটের নাম হচ্ছে তনয় রাজীব লফট। চলুন ছাদে যাই, কবুতরগুলো ফ্লাই করাই এবং আপনাদের সাথে কিছু কথা বলি। চলুন তাহলে আমরা ছাদে যাই।
তো গতকাল আমাদের নর কবুতরগুলো দেখিয়েছিলাম, আজকে দেখাবো আমাদের মাদি কবুতরগুলো। তো এদের নামার সময় হয়ে গেছে, আর কতক্ষণ উড়ে জানি না। তো নামুক, নামলে ইনশাল্লাহ কবুতরগুলো আপনাদেরকে দেখাই কাছাকাছি থেকে। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আগামীকাল আমরা একটা টস করব, 20 কিলোর মতন একটা টস করব। কারণ এখন আর কোনো ছোটোখাটো টস হবে না, যা হবে দুইটা তিনটা বড় টস হবে। তো আগামীকাল হয়তো ডাইরেক্ট 20 কিলো আমাদের টস করা হবে। কারণ এখন এইখানে রেস খেলা কবুতর আছে, কিছু নতুন কবুতরও আছে, এই জন্য আর ভয় নাই। আর এর আগে যেটা ছিল কবুতর একটু দেখা যায় অনেক দিন প্রায় রেস খেলার পরে তো আবার আরেক বছর এসে মানে শেষে এসে রেস হয়, ওই বছরের শেষে অনেক দিন গ্যাপ হয়, তো দেখা যায় এত গ্যাপ নিয়ে তো আর হয় না। এই জন্য আমরা প্রথম সেশনে কবুতরকে ট্রেনিং দেওয়ার জন্য কিছু কিছু ছোট টস করছি, কিন্তু সেকেন্ড সেশনে এটা আর করবো না। সেকেন্ড সেশনে ডাইরেক্ট 20 কিলো। এখন আর সমস্যা নাই, কারণ কবুতর এখন খেলা আছে, ঝামেলা করবে না ইনশাল্লাহ।
এই অফারে আপনারা ক্যারি ক্যান্ডিতে আরও পাচ্ছেন সহজ ক্রেডিটে 15% মূল্য ছাড়, নির্দিষ্ট গার্মেন্টস পণ্যের উপর 40% পর্যন্ত মূল্য ছাড়।
তো এই কুয়াশার কারণে দেখেন বেশি দেখা যায় না, এই কুয়াশার কারণে কবুতরও ভাগে কম, মানে দূরে যায় কম।
সম্মানিত ক্রেতা, এছাড়াও আপনারা নির্দিষ্ট পণ্যের উপর আকর্ষণীয় মূল্য ছাড় ও ফ্রি গিফট অফার। তাই আজই চলে আসুন আমাদের ক্যারি ক্যান্ডিতে, আর বেশি বেশি বাজার করুন, আর লুফে নিন সব আকর্ষণীয় অফার।
কুয়াশা না থাকলে দূরে যাইত।
ক্যারি ক্যান্ডি, পরিবারের আশায় খুশির ব্যাগ। সম্মানিত ক্রেতা আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতা, ক্যারি ক্যান্ডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
তাও আলহামদুলিল্লাহ কুয়াশার ভিতরেও কবুতর উঠতেছে।
সম্মানিত ক্রেতা, ক্যারি ক্যান্ডিতে চলছে শুক্রবার ও শনিবার দুই দিনব্যাপী বিশেষ অফার।
উঠতে হবে না, ওইরা তো বিকল্প নাই, কারণ কালকে 20 কিলো পাল্লা, তারপরে দেখা যাবে 30 কিলো পাল্লা, তারপরে আছে 60 কিলো পাল্লা, তারপরে আছে আমাদের বিজয় 55 একটা রেস দিয়ে শুরু হবে।
এই অফারে আপনারা ক্যারি ক্যান্ডিতে পাচ্ছেন সাত দিন মাত্র 730 টাকা, পাকিস্তানি টপ চামড়া ছাড়া প্রতি কেজি 435 টাকা, রয়্যাল চামড়া ছাড়া প্রতি কেজি 43 টাকা, রুই মাছ 500 গ্রাম 100 টাকা,
বিজয় 55, বিজয় 55, বিজয় 55 আপনার হয়তো আমাদের বাস লফটের থেকে 100 কিলো প্লাস হইতে পারে।
30 টাকা,
তো 100 কিলো প্লাস যদি হয়, মানে 100 11, 15 এরকম হবে আর কি। তাহলে না উড়লে কিভাবে হবে, উঠতে হবেই। আর যে অবস্থা আমাদের এমন এই আবহাওয়াই খেলতে হবে,
এই অফারে ট্যারিফ চ্যানেলটি আপনারা আরও পাচ্ছেন ভ্যাসলিন সানক্রিম লোশন এবং ভ্যাসলিন 100 মিলি লোশন 110 টাকা মূল্য ছাড়।
কিছু করার নাই। হয়তো ওয়েদার রেস আস্তে আস্তে আর একটু ভালো হবে আর কি, আর একটু ওয়েদার ভালো হবে।
লোশন একটি কিনলে একটি ফ্রি। সানলিপ ডিশওয়াশ লিকুইড তিনটি কিনলে একটি ফ্রি। ম্যাঙ্গো ওয়েট মিল্ক দুইটি কিনলে একটি ফ্রি।
তারা এখন নামবে,
এই অফারে আপনারা ট্যারিফ চ্যানেলটিতে আরও পাচ্ছেন সকল ক্রিমসে 15% মূল্য ছাড়। নির্দিষ্ট গার্মেন্টস পণ্যের উপর 25% পর্যন্ত মূল্য ছাড়। সম্মানিত ক্রেতা, এছাড়াও থাকছে নির্দিষ্ট পণ্যের উপর আকর্ষণীয় মূল্য।
তো নামবে বইলে এরা তো পুরাই ফাঁকি দিল আমারে, আবার কই চলে গেলাম নিজেও দেখি না। ভাবছিলাম নামার টাইম হয়ে আছে, নাইমা যাবে, উল্টা হইছে। এখন তাদের তো আমি খুঁজে পাইতাছি না। ওই যে আসতে আসতে দেখা যাইতাছে, ক্যামেরায় কতটুকু দেখা যায় জানি না। এই যে বাসার দিকে আইতাছে, এই যে এসে পড়েছে। এই তোমরা কোথায় গেছিলে অন্ধকারে? অন্ধকারে না কুয়াশায়? হারাই টারাই যাও না আবার, বেশি দূরে যাওয়া দরকার নাই। আসলে এগুলো তো একটু বুঝাইতে হয়, বুঝেন নাই, নাহলে তো হয় না। যদি এটা ফান, এরা দূরে গেলে আরো ভালো, বাসার থেকে যত দূরে যায় উড়বো তত ভালো। এখন অনেক দূরে চলে গেছে, ক্যামেরায় নাও আসতে পারে, কারণ একটু ঘোলা ঘোলা তো আবহাওয়া, কিছুই আমি নিজেই দেখি না, ক্যামেরার কি দেখবো। ক্যামেরার থেকে তো আর আমাদের চোখের পাওয়ার কম না, ভালোই আছে। তা আলহামদুলিল্লাহ কবুতর ভালোই ফ্লাই করতেছে। আমি ভাবছিলাম নামবো, এখন দেখি বাসার সামনে এসে আবার এখন উড়া শুরু করছে। সবাই দোয়া করবেন আমাদের সেকেন্ড সেশনের জন্য, যাতে সেকেন্ড সেশনে <clears throat> যেই রেসগুলো আছে হয়। রেস না হইলে রেজাল্ট আশা করা যায় না, রেস যদি হয় তাহলে রেজাল্ট আশা করা যায়। এজন্য সবাই দোয়া করবেন প্রত্যেকটাই ঢাকায় যে চারটা ক্লাব আছে, চারটা ক্লাবের ফ্যান্সিয়ারদের জন্যই, যাতে করে এই চারটা ক্লাবের ফ্যান্সিয়াররাই ভালো রেজাল্ট করতে পারে। শুধু আমাদের ক্লাব না বা আমার জন্য না, সবার জন্যই সবাই দোয়া করবেন। এটাই মনে হয় সবচেয়ে উত্তম মুসলমান হিসাবে। ওই যে আবার আসছে, হ্যাঁ, এই যে বিল্ডিং এর পিচ দিয়ে হয়তো বাইর হবে, এই সাইড দিয়ে বাইরে হইতে পারে। এই যে তো আসলে কবুতর ফর্মে আনা, কবুতর ভালো ফ্লাই করা একটা চ্যালেঞ্জ। আর যে আবহাওয়া গেল, এই আবহাওয়ায় আসলে কবুতর সুস্থ রাখাও একটা চ্যালেঞ্জ। এই হচ্ছে কথা আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কবুতর সুস্থ আছে, সবকিছু ঠিক রাখতে পারছে, এটা আল্লাহর রহমত এবং মেহেরবান। কারণ আল্লাহ যদি রাজি না থাকতো অবশ্যই পারতাম না। আর অবশ্যই সবাই কিল ভ্যাকসিন, লাইভ ভ্যাকসিন করে রাখবেন। আর এই ভিডিওর দ্বারা একটা জিনিস বলি, সেটা হচ্ছে যারা কিল ভ্যাকসিন করতে চান তারা সবসময় কিল ভ্যাকসিন করার 4-5 দিন আগে অবশ্যই লাইভ ভ্যাকসিন করবেন। লাইভ ভ্যাকসিন করার পর 2 থেকে 3 দিন পর লাইভ ভ্যাকসিনটা করবেন। 5 দিন সমস্যা নাই, 5 দিন ওয়েট করার দরকার নাই। 2 থেকে 3 দিন পরে লাইভ ভ্যাকসিনটা করার পরে কিল ভ্যাকসিন করবেন। এটা খুবই কার্যকরী জিনিস, খুবই কাজে লাগে। হ্যাঁ, এটা খুবই ভালো ফলাফল পাওয়া যায় তখন কিল ভ্যাকসিনটা কইরা। আর আমরা তো আমাদের লফটে আলহামদুলিল্লাহ বছরে চেষ্টা করি 3 থেকে 4টা kill vaccine, sorry live vaccine করে রাখার জন্য। আর বছরে তো একবার কিল ভ্যাকসিন করি। তো এই জন্য ভ্যাকসিনের বিকল্প নাই, সবাই ভ্যাকসিন করে রাখবেন। ভ্যাকসিন করে রাখলে দেখা যায় ভালো হবে আর কি। এগুলো হচ্ছে আমাদের মাদি। আমাদের মাদি একটু কম, তবে নরের সংখ্যা বেশি। গতকালকে নরগুলো আগে উড়াইছি, আজকে মাদিগুলো আগে উড়াইলাম। তো গতকালকে নর আগে ছাড়ছি, ছাড়ার পরে কিছু নর ঢুকেই নাই, দুইটা না তিনটা নর ঢুকে নাই। এই দুইটা তিনটা নর এই মাদিরে উড়ায় ব্যাঘাত ঘটাইছে, মানে এরা পাক বাইরে বাইরে উড়ে, কারণ ওরা তো আগে উড়ছে, আবার সঙ্গী পাইছে, ফিমেল কবুতর পাইছে, এগুলা দেখা পাগল। তো এই হচ্ছে অবস্থা আর কি। তবে আজকে এটার ভিতরে নর নাই, এই জন্য ওরা রিল্যাক্সে ঠিকঠাক মতন উঠতেছে। তো দোয়া করবেন কালকে পাল্লায় যাব, কবুতর যেন ঠিকঠাক মতন বাসায় আসে আর আমরা বাকি রেসগুলো ঠিকঠাক মতন করতে পারি। রেস খেললে ইনশাল্লাহ কম বেশি ফলাফল আসবেই, হয়তো টপ না হোক 10% তো আসবে, কিন্তু রেস না খেললে তো রেজাল্ট জিরোই থাকবে। তো আশাবাদী কবুতর ভালো কিছু করবে, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায়। কারণ আসলে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে ভাগ্যর ব্যাপার, কে কখন হয় এর কোনো ঠিক ঠিকানা নাই। কারণ এখন ঢাকায় যে কম্পিটিশন, এটা আসলে অনেক হাই কম্পিটিশন, কারণ প্রত্যেকটা ফ্যান্সিয়ারই ভালো জাত ভালো চর্চা করে।
এই জন্য আগে দেখবেন এক চেটিয়া অনেক ফেন্সি আর ফাস্ট হয়ে গেছে। হ্যাঁ, এক চেটিয়া সিরিজ মারছে, এই জিনিসগুলো এখন আর হয় না, কারণ এখন ম্যাক্সিমাম মানুষের কাছে ভালো কবুতর আছে। এবং আপনার
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে, আর সাবস্ক্রাইব করে Pets & Birds-এর সাথেই থাকবেন, ফলো করবেন।
তো কবুতর তো নামতেছে না, উড়ুক, আর ভিডিওটা শেষ করি। নামার পরে আপনাদেরকে আবার বাকি শট দেখাবো। আমি ভাবছিলাম নাইমা যাবে, কিন্তু খবর নাই। তো দোয়া করবেন যাতে করে ভালো কিছু করতে পারি। আসলে ভালোর আশায় তো আমরা অনেক কষ্ট করি, ভালোর আশায় অনেক কষ্ট করি যে ভালো কিছু হোক। আল্লাহ ভরসা। কবুতর নামুক, তারপরে মাদিগুলা কাছাকাছি থেকে দেখাবো ইনশাআল্লাহ। তো নামার প্রস্তুতি চলছে, হয়তো আর 2-1 ঘন্টা দিয়ে কবুতরগুলো নেমে যাবে। কবুতরগুলো নেমে গেছে, আমি নিচে নামছি আর কি, কারণ ওদের তো আবার পানি দেওয়া লাগবে, পানি গোলানো হয় নাই, এই জন্য নিচে নামছি। নিচে নেমে পানিটা গোলাইতে গোলাইতে ওরা নামছে। আয় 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 আয়। তো মোটামুটি 90% কবুতর ঢুকে গেছে, আর অল্প কয়টা কবুতর বাকি আছে ঢোকা। আশা করি এগুলোও ঢুকবে। এই যে নামতেছে, পানিটা খাওয়া হইলে ঘরে ঢুকাই দিব। আর বাকিরা ওই যে এখানে চুকি মারতেছে, নামবে। আয় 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 আয়। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।